বিরাট কোহলির তিনটে সন্তান, একটা ছেলে একটা মেয়ে একটা পাকিস্তান। তার কারণ ভাই বিরাট কোহলি পাকিস্তানের সাথে বারবার মতলব কি বলবো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলি সেঞ্চুরি ছিল না, অবশ্যই এসে গেছে, যেখানে দুশো একচল্লিশ রান করেছে অল আউট, অ্যান্ড দুশো চুয়াল্লিশ করেছে, যেখানে শুভমান গিল ভাইস ক্যাপ্টেন অ্যান্ড থেকে শুরু করে ক্যাপ্টেন ভালো শুরুয়াত দিয়েছে, যেখানে বিরাট কোহলি মানে দুই বাকি জেতা আর চার বাকি কোহলির সেঞ্চুরি, চার মেরে দিয়েছে বিরাট কোহলি সেঞ্চুরি, আর শেষ আর ছাপ্পান্ন, অ্যান্ড শুভমান গিল ছেচল্লিশ। শুভমান গিল অবশ্যই আর চার রান করে দিতেই পারতো, একটু ঘাবড়ে গিয়েছিল, সোলো ব্যাটিংয়ের জন্য আউট হয়ে গেছে। বাট এখানে কুলদীপ যাদব তিনটে উইকেট নিয়েছে। বাট বিরাট কোহলি, কোহলি কিং কোহলি ভাই, আপাতত একটু আপনাদের বলে দেয় যে কিং কোহলি কিন্তু একশো করেছেন, এটা তার একান্ন নম্বর ওডিআই একশো। অ্যান্ড সবথেকে বড় ব্যাপার, আর বিদায় পাকিস্তান। পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির সব থেকে প্রথম একটা দল যে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে মানে বিদায়, মানে total out of the tournament বলতে পারেন। এবং শেষ ম্যাচ বাকি, শেষ ম্যাচে যা হোক কোনো কিছুই হবে না। বাট সব থেকে বড় কথা, ভারতীয় দল এখন সেমিফাইনালে উঠে গেল চ্যাম্পিয়ন্স ট্রফির, অ্যান্ড বিরাট কোহলি সেঞ্চুরি সব। তো লাইক চাই, শেয়ার চাই অ্যান্ড সাবস্ক্রাইব চাই। আপনি যদি বিরাট কোহলির ফ্যান হয়ে থাকেন কমেন্টে জানান আর কটা লাইক ভাই, এই ভিডিওটাই আমি দুশো লাইক দেখতে চাই। তো অবশ্যই নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবারও, তখন দেখা যাক কি ভিডিও আনি।